হচ্ছে আপনার 50 টাকা নিচ্ছে। তবে মেন হচ্ছে যেটা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। পুরো মুখ ঘামে আঠা আঠা হয়ে গেছে, এইমাত্র বাসায় আসছি। আমি এখন যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই ফোনটা ডিসপ্লে ভেঙে গেছিলো, তো আমি সেটা ডিসপ্লে ঠিক করাতে সেই কাস্টমার কেয়ারে গেছিলাম। তো আজকে মানে পুরো দিনটাই ওখানে পার করে ফেলছি। সকাল 11টার সময় রওনা করছি, যেহেতু আমার ঘুম থেকে উঠতে লেট হয়েছে, বাচ্চাদের রেডি করছি, নিজে রেডি হয়েছি। তো কোনো রান্নাবান্না করিনি, ওখানে জাস্ট পিৎজা, তারপরে কেক আর হচ্ছে কি জানো প্যাটিস, এগুলো খেয়ে নিছি। যাই হোক, এখন ভাতটা রান্না করতেছি, আর ফ্রিজে অলরেডি তরকারি আছে, সব আইটেম। ফোন সারতে যে কী কী কিনছি দেখ। চা খেতে আসছি পুরো ভুচকুদের নিয়ে, এই যে আমি সন্ধ্যার পর যে হাঁটতে আসি, তো আজকে আর বাসায় চা করি নাই, তারপর ক্যান্টিন থেকে খেয়ে নিলাম। খাও রোদেলা, একটু চা খাও।
তুমি তো বিপদে পড়ে গেছিলে, পড়াশোনা করেন না, মানে ভাবছিলাম 3 তারিখ তার মধ্যে কয় তারিখ থেকে কয় তারিখ অসুস্থ ছিল এটা বলতে হবে। এখন হচ্ছে বললাম এটা এই তারিখ থেকে দেখা গেলো ওই তারিখের মধ্যে আবার
কামড় দাও, কামড় দাও। বাইরে চা খেতে যেয়ে ওই চার ক্যান্টিনে দেখলাম যে খিচুড়ি বিক্রি করে, তো সেখান থেকে খিচুড়ি নিয়ে আসছি। দেখেন কত সুন্দর যত্ন করে দিছে, যদিও পলিতে করে, এটাই তাদের সিস্টেম, আমাকে বলেই দিছে, আমি দেখেই রাজি হয়েছি। আমি জাস্ট একটু টেস্ট করার জন্য নিয়ে আসলাম যে এত ছোট একটা দোকান, এটা হচ্ছে পড়ে যাচ্ছে। তো একটা মুরগি, এক পিস মুরগির মাংস দিছে, সাথে একটু ঝোল দিছে। এই যে হচ্ছে মুরগির মাংসটা, আর এতগুলা ভাত, এটা পুরোটার প্রাইস হচ্ছে আপনার 50 টাকা নিচ্ছে। তবে মেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ওইটা দেখে আমার আর কি আকর্ষণটা বেড়ে গেছে। তো এখন খাবো, আপনাদেরকে সাথে নিয়ে রিভিউ দিচ্ছি। অনেক মজা। রদেলা কি কি কিনলাম ওটা দেখে, ময়লা আছে বিছানা, তুমি একদম ধরো না, তোমাদের সাথে বাইরে আর যাবোই না, তোমরা পগাই পগাই। এই যে এটাতে আরেকটু আছে, খাও, কোল্ড ড্রিঙ্কস আছে। এটা হচ্ছে আমার মেয়ের একটা পার্সোনাল প্রয়োজনীয় জিনিস। আর বিলের স্লিপটা না দেখাই, আর এটা কিন্তু কেনা না, এটা বাসায় থাকে। আর একটা আমার একটা গোপন খবর সবাইকে বলে দিই, আমি কিন্তু লিপস্টিক প্রেমী, মানে বাইরে গেলে একটা লিপস্টিক কিনতে ইচ্ছা করে খুব, সবসময় কিনি না, বাট কখনো কখনো না কিনে বাসায় আসি। তো যাই হোক, একটা লিপস্টিক নিয়ে নিলাম। এটা আবার, আর এই যে লিপস্টিক আনতে ভুল করলেও যেটা আনতে ভুল করিনি, এটা হলো চকলেট। তো চকলেটটা দেখেন, এর তো এই চকলেটটা নিতে, এই চকলেট না মানে যে কোনো চকলেট নিতে আমি ভুল করি না, আমি খুবই চকলেট পছন্দ করি। অ্যান্ড এটার ভিতরে কি রোদেলা এটা খুল, ও সরি সরি, এই যে এই দুইটা এই প্যাকেটটা ছিঁড়ে ফেলছি। সো যাই হোক, এটা হচ্ছে লিপ লাইনার আর এটা হচ্ছে কাটার, লিপ লাইনার কাজল এই টাইপের একটা মোটা সাইড আছে, একটা চিকন সাইড আছে কাটার। আর এটা তো পুচকুর। এই আর কিছু কিনি নাই। তবে যাই হোক, আমার মেন কাজ ছিল আমার ফোনটা সারা, ওটাতেই তো অনেক খরচ হয়ে গেছে। সো এগুলা একদম এক্সট্রা। তবে লিপস্টিকটা, এটা আমার দুর্বলতা, আমি খুবই পছন্দ করি লিপস্টিক পরতে, এটা সবাই জানে।